হায়াত যদি বৃদ্ধি করতে চান তাহলে রজব এবং শাবান মাসে রাসূলুল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, রজব এবং শাবান মাসে আমাদেরকে বরকত দেন, আমাদের হায়াতটা রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন। একজন মুফাসসির বলেছেন, এই দোয়া শুধুমাত্র রজব এবং শাবান মাসের জন্য নয়। যে ব্যক্তি রজব মাসে দোয়া করতেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, ওই ব্যক্তি রজব মাসে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমার হায়াতটা রজব এবং শাবান মাসে বরকত দেন, রমাদান পর্যন্ত হায়াতটা বৃদ্ধি করে দেন। আবার যখন শাবান মাসে গিয়ে বলবে আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, তিনি আবার রজব মাসের জন্য দোয়া করতেছে। এর মানে হচ্ছে যিনি শাবান মাসে দোয়া করে তিনি আগামী রজব মাসের জন্য দোয়া করে। এর মানে হচ্ছে আপনি যদি এই দুই মাসের মধ্যে এই দোয়াটা বেশি বেশি করেন, এক বছর হায়াত যিনি আপনাকে বৃদ্ধি করে দিবে তিনি কে? মানুষের তাকদির ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, মানুষের তাকদির হচ্ছে স্থায়ী। আমরা দুনিয়ায় আসার আগেই আমাদের তাকদিরটা লিপিবদ্ধ হয়ে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। মানুষের তাকদির পরিবর্তন হয় না, তবে মানুষ যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে, দোয়ার মাধ্যমে যিনি আমাদের তাকদির ভাগ্য পরিবর্তন করে দেয়, চিল্লিয়ে বলুন তিনি কে? দোয়ার মাধ্যমে আমাদের তাকদির ভাগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ যখন আল্লাহর কাছে দোয়া করে, আমরা অনেক সময় দোয়া করার পরে চিন্তা করি আমাদের দোয়া মনে হয় কবুল হয় না, কিন্তু কোনো মানুষ যখন দোয়া করে তার দোয়া কখনো বিফলে যায় না। এক নম্বরে আপনি যখন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা হতে পারে আপনি যেই জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করে ওই জিনিসটাই আল্লাহ তাআলা আপনাকে দিবে। যদি চিন্তা করেন আমি আল্লাহর কাছে যেই দোয়া করেছি ওই দোয়া তো মনে হয় আল্লাহ আমার জন্য কবুল করে না, দুই নম্বরে তার জন্য আপনি যেই দোয়া করেছেন এই দোয়ার বরকতে আপনার উপরে এমন একটা বিপদ আসতেছে আপনি জানেন না, কেউ জানে না, এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনার মহা বিপদটাও দূর করে দেয়।